বলছো কেন গাইব? ফালতু ছাড়া আমাকে দিয়ে আর কেস খাওয়াবে? দে বরঞ্চ একটা আশার গান গাই। প্রচুর আমরা প্রচন্ড নিরাশার মধ্যে দিয়ে অতিক্রম করছি সারা ভারতবর্ষ জুড়ে। ওই এত রিভার্বটা কেন? অন্য একটা সাউন্ড বার করা যাচ্ছে না যেটাতে কম কম করে? আমরা এত অস্থির একটা সময়ের মধ্যে দিয়ে অতিক্রম করছি বন্ধুরা। তোমরা তোমাদের মতো করে লড়াই করছো, আমি তো সাংস্কৃতিক কর্মী একজন, খুব সমস্যার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সবাই খুব সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। দ্রব্যমূল্য যে জায়গায় এসে দাঁড়িয়েছে সেখানে দাঁড়িয়ে সাধারণ মানুষ, আপনারা জানেন জানেন না বোধ হয়, প্রায় দু কোটি লোক, ভারতবর্ষের দু কোটি লোক দরিদ্র সীমার নিচে চলে গেছে। এটাই যে এটা যে পুরোটাই করোনা কারণ তা কিন্তু নয়, আসলে অর্থনীতি একটা বড় কারণ, আর আমাদের অর্থনীতি তো জানেন। তো এটা আশার গান গাই বরঞ্চ। বসতি আবার উঠবে গড়ে, সবটা আপনাদের হাতে। সাধারণ মানুষ যদি সচেতন না হয়, সাধারণ মানুষ যদি অত্যাচার অবিচারের বিরুদ্ধে রুখে না দাঁড়ায়, তাহলে পৃথিবীর বদল হবে না বন্ধুরা। আপনারা একটু সচেতন হোন প্লিজ, সবাইকেই অনুরোধ করছি। বসতি আবার উঠবে গড়ে, আকাশ আলোয় উঠবে ভোরে, জীর্ণ মতবাদ সব ইতিহাস হবে, পৃথিবী আবার শান্ত হবে। তবলা তোলো, পৃথিবী আবার শান্ত হবে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। ভাইয়া তবলাটা তোলো, তবলাটা শোনা যাচ্ছে না। গিটার কমাও, কিবোর্ড কমাও, কি সে জানি না। দু চোখ আষাঢ় হয়ে ভরা আজ চেতনায়, প্রত্যাশা ফানুষ বদলায়, ভাষার সেতু নয়, ভাষা আজ অন্তরায়, কাব্যের যন্ত্রণা এই সরসজ্জায় আজ অর্জুন নেভাদে তৃষার আগুন, এই সরসজ্জায় আজ অর্জুন নেভাদে তৃষার আগুন। বহু প্রাণী যদি মিশে যায় তবে পৃথিবী আবার শান্ত হবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে, ও পৃথিবী আবার শান্ত হবে, ও পৃথিবী আবার শান্ত হবে।